ঈদের দিন থেকে শুরু করে এ পর্যন্ত শুধু চারিপাশে মাংসের ঘ্রাণ আর মাংসের ঘ্রাণ। এখন তো আর মাংসের ঘ্রাণ ভালো লাগছে না, তাই ইচ্ছা করছে একেবারে সিম্পল করে যদি কোনো কিছু করে খাওয়া যায়। তো ভাবলাম ঘরে পেঁপে আছে, তাই পেঁপে দিয়ে একেবারে সাধারণ করে একটা ভর্তা তৈরি করে নিই। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁপে বেশ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে মাঝখান থেকে একটু কেটে দিয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দেবো, আর এটা চারটা ছিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে অন্য একটা চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে দিয়ে দেবো চারটা শুকনো মরিচ। আর এই শুকনো মরিচটা বেশ ভালোভাবে ভেজে নেব। আমার শুকনো মরিচটা মুচমুচা করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেব তেল ঝরিয়ে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো একটা দেশি রসুন কুচি করে। তো তারপরে এই তো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখন কিন্তু এর মধ্যে আমি চারটা কাঁচামরিচ কেটে দিয়েছিলাম, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো দেখতে পাচ্ছেন যখন এটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে দেব, এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো এদিকে কিন্তু প্রেশার কুকারে ছিটি দেওয়া হয়ে গেছে। এখন বাষ্পটা বের করে তারপরে কিন্তু পেঁপেটা তুলে নেব। আর এই তো আমার কিন্তু ওই যে যে পেঁয়াজ মরিচ ভেজে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হতে দিয়েছি। তো এখন প্রেশার কুকারের ঢাকনা খুলে এই যে আমি হচ্ছে পেঁপেটা তুলে নিচ্ছি। আর একটুখানি কিন্তু পানি আছে, আপনারা চাইলে কিন্তু এই পানিটাও শুকিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু পানি ঝরিয়ে তারপরে কিন্তু এটা তুলে নিচ্ছি। এবার এই পেঁপেটা গরম অবস্থায় আমি একটা গ্লাস দিয়ে সুন্দরভাবে মিহি করে ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু গরম গরম করে ম্যাশ করে নিতে, এতে করে একেবারে গলে যায়, আর তা না হলে পেঁপেটা কিন্তু একটু ঠান্ডা হলে একটুখানি শক্ত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন তো ভর্তা করে নেব, তার জন্য দুইটা শুকনো মরিচ একটুখানি লবণ দিয়ে, মানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে শুকনো মরিচটা গুঁড়ো করে নেব। তো ভর্তা মাখানোর ক্ষেত্রে হয় কি, আপনি যখন পেঁয়াজ মরিচ সুন্দর করে হাত দিয়ে মিহি করে গুঁড়ো করে নেবেন তাহলেই দেখবেন ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়। তো এই তো বেশ ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ওই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে দেব। তো দিয়ে আরও একটু মেখে নিয়ে তারপরে ওই যে পেঁপে ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব, যেন সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভর্তাটা এভাবে করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কয়েকদিন মাংস খেতে খেতে আমার তো ভীষণ খারাপ লাগছিল, তাই আমি এই ভর্তাটা দিয়ে আলহামদুলিল্লাহ তৃপ্তি করে ভাত খেলাম। আপনারাও চাইলে কিন্তু এভাবে একেবারে সিম্পল করে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।